Hello guys, welcome to my new blog. তো গাইস, চলে আসলাম আজকে আলিপুরদুয়ার ডুয়ার্স মেলায়, ওয়ার্ল্ড ডুয়ার্স মেলায়। তো আমি আর আমার সঙ্গে এক ভাই আছে, কাম বন্ধু। তো এই ভাইকে আপনারা আমার অনেক ব্লগে রেখেছিলেন। তো চলে আসলাম আলিপুরদুয়ার ডুয়ার্স মেলায়, সঙ্গে থাকুন। এখন আছি আলিপুরদুয়ার ইন্ডিয়া পুলিশ অফিসে। মিষ্টি খেয়ে এবং রসমালাই খেয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, যারা আলিপুরদুয়ার থেকে, কোচবিহার থেকে এবং বাইরে থেকে যারা ডুয়ার্স মেলায় এসেছিলেন, তো কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো চলুন সঙ্গে থাকুন। এই যে আমি আর আমার সঙ্গে ভাই, তো আমাদের দুজনকে আপনারা হয়তো অনেক ব্লগে দেখেছিলেন। চলুন সঙ্গে থাকুন গাইস, শুরু করছি আজকের ব্লগ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
স্ট্যান্ডে গাড়ি রেখে এই যে টিকিট কেটে ঢুকে যাব মেলার মধ্যে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, ভালোই ভিড় হয়েছে আজকে। ফাইনালি আমরা দুজন ভেতরে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন। তো এখন শুরু করব ঘোরাঘুরি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুরতে ঘুরতে সামনেই চলে আসলাম ডুয়ার্স সেলফি জোনে, যেখানে I love Dooars লেখা আছে। তো যে আমিও চলে আসলাম ভাইয়ের সঙ্গে, সেলফি নিয়ে নিলাম, একটু ভিডিও শ্যুট করছি সামনে থেকে। প্রচুর লাইটিং দেখতে পাচ্ছেন পেছনে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে যে বড় স্টেজটা। তো আজকে ব্র্যান্ড এসেছে চন্দ্রবিন্দু, খুব সুন্দর গান হচ্ছে, প্রচুর পাবলিক হই হুল্লোড়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এনজয় করুন আপনারাও সবাই গাইস। বন্ধুরা যারা আলিপুরদুয়ার ওয়ার্ল্ড ডুয়ার্স মেলায় এসেছিলেন তো তারা অবশ্যই জানেন এখানে দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয় এবং যেহেতু এটা সরকারি মেলা তো সরকারি সমস্ত দপ্তরে এখানে স্টল আছে, আপনারা দেখছেন। বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ফুড কোর্টের দিকে, তো যেখানে সব রেস্টুরেন্টগুলো আছে সারি সারিভাবে। তো একটা নতুন জিনিস দেখতে পেলাম এখানে এসে, এই দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে ভেতরে, সমস্তটাই সেফটির মধ্যে আছে এবং ভেতরে আছে চারিদিকে খাঁচা একদম। বন্ধুরা এখন ঢুকে যাচ্ছি এক্সপো মেলার দিকে একদম, যেখানে আপনার নাগরদোলা থেকে শুরু করে শাড়ি জামা কাপড় থেকে শুরু করে স্টেশনারি দোকান, খাবার সমস্ত কিছু পাওয়া যাবে। তো ঢুকে গেলাম মেন মেলায় এন্ট্রিতে, প্রোগ্রামের মাঠ থেকে সাইডে। তো চলুন দেখুন কত লোক হয়েছে আজকে, প্রচুর ভিড়। এই তো একটা রিংয়ের দোকানে আসলাম, চাবি রিং থেকে শুরু করে সমস্ত রকম নেকলেস, মেয়েদের জিনিস সব ঝোলানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো এগিয়ে যাচ্ছি সব কিছু দেখতে দেখতে দারুণ লাগছে। দেখছেন ফুড পার্ক, তো কত লোকজন সেলফি তুলছে বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব এনজয়মেন্ট লাগছে। তো এই হলো বন্ধুরা, এখন চলে আসলাম বানারস পান ভান্ডার। সুন্দর সাজিয়েছে, বিখ্যাত পানের দোকান, সমস্ত মেলাতেই যায় প্রায়। তো ভালোই লাগছে দেখতে, দেখুন। ঘুরতে ঘুরতে চলে আসলাম বন্ধুরা একটা টুপির দোকানে। দেখতে পাচ্ছেন সারি সারি টুপি সাজানো আছে এবং অন্য অন্য জিনিসও আছে। তো একটা ভাবছি টুপি কিনে নেব, তো চলুন দেখছি। একটা টুপি পছন্দ করলাম এবং ফাইনালি নিয়েও নিলাম, একশো টাকার মতো নিল, খুবই ভালো লাগছে। তো তো তারপর চলে আসলাম এই যে একটা ফুলের দোকানে, দেখতে পাচ্ছেন সারি সারি ফুল সাজানো আছে এবং খুব সুন্দর লাগছে। স্ট্যান্ডের ফুলগুলো দেখছি আমি। তো এই হলো ফুল, বিভিন্ন রং বেরঙের ফুল এবং অনেক লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখছেন আপনারা। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন একটা সুন্দর মূর্তির দোকানে আসলাম। এখানে ঠাকুরের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি এবং অন্য সব মূর্তি আছে ছোট ছোট, খুবই ভালো লাগলো। তারপরে মেলার ভেতরের দিকে একটু অন্য গলিতে আসলাম, লটারি খেলার দোকানের সামনে চলে আসলাম। তো এই দেখতে পাচ্ছেন। তারপর আবার চলে আসলাম নাগরদোলার এদিকে গলিতে। নাগরদোলাগুলো ঘুরছে, বাচ্চা কাচ্চারা আছে এখনও, বড় নাগরদোলাগুলোতে লোক নেই। তো অনেক রাত হয়েছে, তাই লোকের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে ভেতর থেকে। তো এই যে ডিস্কোতে একদমই লোক নেই দেখতে পাচ্ছেন। তারপর চলে আসলাম নাগরদোলার সামনে। তো নাগরদোলাতে মোটামুটি লোক আছে। তো বন্ধুরা এই যে টুপিটা কিনেছিলাম, দেখছেন টুপিটা পরে নিলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, অনেকদিন পর টুপি পরলাম। তো বন্ধুরা এখন এই যে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, চলে যেতে হবে, অনেক রাত হয়েছে, চলুন।
তো বন্ধুরা এখন বাড়ি চলে যাব। সবাইকে শুভরাত্রি। খুবই ভালো লাগলো ঘুরে। তো শেষের দিকে আসলাম, আরও দুই দিন পরে মেলা শেষ শুনেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। টাটা সবাইকে।